হ্যালো বন্ধুরা, সুপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো একদম রেস্টুরেন্টের মতন করে Shahi paneer. এগুলো তো আমরা বেশিরভাগ সময়ই দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খেতে অভ্যস্ত, এটা ভেবে যে এগুলো বানানো বুঝি খুব কঠিন। কিন্তু বন্ধুরা, আমরা আজ খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্টের মতন করে Shahi paneer বানিয়ে নেব। এর জন্য প্রথমে আড়াইশো গ্রাম পনির ডুমডুম করে কেটে নিলাম। আমি প্যাকেট জাতীয় পনিরের থেকে মিষ্টির দোকানের ফ্রেশ পনির ব্যবহার করাটাই বেশি পছন্দ করি। এরপর মিক্সিতে কিছুটা কাজু, ছোট তিন টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর দু চামচের মতন চার মগজ পেস্ট করে নেব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে পনিরগুলোকে মিডিয়াম আঁচে দু তিন মিনিটের জন্য এপিট ওপিট করে ভালোভাবে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কাজু আর চার মগজের পেস্টটা ঢেলে দেব। এবার লো ফ্লেমে দুই তিন মিনিট ভেজে নিয়ে তাতে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে আবারও দু তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। এরপর সেটা থেকে তেল ছেড়ে দিলে তাতে ভাজা পনির আর এক বাটি দুধ দিয়ে ফোটা অবধি অপেক্ষা করব। তারপর গ্রেভি ফুটে এলে তাতে দু চামচ চিনি, এক চামচ ঘি, এক চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা কসুরি মেথি ছিটিয়ে লো ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু restaurant style Shahi paneer. তা বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন আসি তাহলে, টাটা।